Monetization এর কোনো অপশানই নেই, কোনো Doller কোনো ভিডিওতে দেখাচ্ছে না। ভুলের কারণে কোন কারণে টাইম নষ্ট করে হয়তো কোনো লাভ হবে না।
দোল পূর্ণিমার একদিন আগে বুড়ির ঘর পোড়ানো হয়। এর সাথে সাথে আমার যত স্বপ্ন, আমার যত আশা, আমার চ্যানেলটা মনে হচ্ছে সব শেষ হয়ে গিয়েছে। কি হয়েছে কি না হয়েছে সব কিছুই খুলে বলবো বন্ধুরা, সবাই বাস একটু পাশে থেকো আর মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনো যে আমার সাথে কি হয়েছে। হয়তো তোমাদের সাথেও এই ঘটনা ঘটতে পারে।
বন্ধুরা, এখন বাজে রাত এগারোটা, আর আজকে সারাদিন তোমাদের সাথে তেমন কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। সেই সকালবেলা, মানে সকাল কি প্রায় তখন এগারোটা বাজে, তো আমি রান্না করছিলাম, প্লাস ভিডিওটাও আমি সেটিং করছিলাম। আর যখন আমি ভিডিওটা সেটিং করতে বসি, মানে থাম্বনেল, টাইটেল সবগুলো সেটিং করছিলাম, আর তখনই দেখলাম যে আমার মানে ইউ ওয়াইটি স্টুডিওতে Monetization এর কোনো অপশানই নাই, মানে অপশানটা একদমই নাই। Doller আমার কোনো ডলারই দেখাচ্ছে না। আমি আমার ভিডিওর সাইডেই দিয়ে দেবো, তো দেখে নেবে যে কোনো Doller কোনো ভিডিওতে দেখাচ্ছে না, আর যে ডলারগুলো আমার জমেছিল সেটাও দেখাচ্ছে না। তো আমি জানি না আমার কোনো ভুলের কারণে কোন কারণে এই জিনিসটা হচ্ছে যে আমার ডলারই দেখাচ্ছে না, Monetization অন অফের কোনো কিচ্ছু নেই। তো এই জিনিস নিয়ে সত্যি ভীষণ মন খারাপ হয়ে গিয়েছে, কারণ এখানে আমি দু বছর ধরে খাটছি, অনেক কষ্ট করে তারপরে আমার চ্যানেলটাকে Monetization করা হয়েছে, অনেক কষ্ট হয়েছে। সেটা যারা কষ্ট করে এই জায়গা পর্যন্ত পৌঁছেছে তারা ঠিক জানো। তো আমারও ভীষণই কষ্ট হয়েছে। আর জানি না কোন দোষে কোন ইসে আমার এটা হচ্ছে, তো আমার এখনও জানা নেই। আর দেখব কি করা যায়, যদি ঠিক হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর কোন জায়গাটা আমার ভুলের কারণে হয়েছে না কোন কারণে হয়েছে এই জিনিসটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সত্যি কথা বলতে আমি অতটা এখন বুঝতে পারছি না যে আমার চ্যানেলে কোন জায়গাটা ভুল হয়েছে যার জন্যে এই জিনিসটা হয়েছে। কি একদমই Doller দেখাচ্ছে না, Monetization এর কোনো অপশানই নেই। তো সেইগুলো কি হচ্ছে কোন কারণ ঠিক তোমাদের সাথে শেয়ার করব। আর জানি না, আমি এটাও জানি না যে এই চ্যানেলটা আমি ঠিক করতে পারবো কি না। আর যেহেতু আমার জ্ঞান অনেক কম আছে এই চ্যানেলের বিষয়ে, তো আমাকে হয়তো কারোর হেল্পও নিতে পারে, মানে নিতে হতে পারে। তো জানি না কি করব। আর যেটা হবে তোমাদের সাথে শেয়ার করব। যদি কোনো আমার কোনো ভুলের কারণে হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর যদি অন্য কোনো কারণ হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরাও আগামী দিনে এই ভুলগুলো না করো। হয়তো যেটা আমি করেছি, আমার জানতে তো আমি কোনো ভুল করিনি, কারণ হচ্ছে আমি খুব সতর্ক হয়ে ভিডিওগুলো ছাড়ি, কোনো তেমন মিউজিকও অ্যাড করি না, যেমন কোনো ধরনের আমি কোথার থেকে কোনো মিউজিক এনে এখানে অ্যাড করি না। আমি মিউজিক লাইব্রেরি থেকেই মিউজিকটা নিই, তারপরে গিয়ে আমার ভিডিওতে সেটা সেটিং করি। তো ওখানে কোনো সমস্যা হবে সেটাও হয়তো না, তো জানি না কোন জায়গায় কী সমস্যা হচ্ছে, যদি বুঝতে পারি জানতে পারি তোমাদের সাথে শেয়ার করব। আর খুব চেষ্টা থাকবে যে আমার চ্যানেলটাকে ঠিক করার। তো জানি না কবে কি হবে, যদি ঠিক হয় তাহলে তো ঠিক, আর যদি না হয় তাহলে তোমরাই বলো আমি এখানে ফালতুতে খেটে কি করব। আমি এখানে এত কষ্ট করছি, এত লোকের বেশি কথা শুনছি, মানে সংসারের কাজকর্ম করে সব কিছু সঠিক টাইমে করে তারপরে সঠিক টাইমে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। কোন কারণে সবাই বুঝতে পারো যে কোন কারণে একটা হাউস ওয়াইফ এখানে খেটে লেগে রয়েছে, সারাদিন ফোন নিয়ে পড়ে রয়েছে, এটা হচ্ছে শুধুমাত্র টাকার জন্যে। তো এখান থেকে আমি যদি কিছু আর্নই না করতে পারি তাহলে আমার এখানে খেটে কোনো লাভ নেই, কোনোই লাভ নেই। এখানে আমি শুধুমাত্র ইনকাম করার জন্যেই এত কষ্ট করছি, এটা হচ্ছে একদম সত্যি কথা। আমার কিন্তু কোনো শখে আমি এখানে ইউটিউব ভিডিও বানাই না। এখানে হচ্ছে মেইন উদ্দেশ্য হচ্ছে কিছু টাকা আর্ন করার, নিজের পায়ে দাঁড়ানোর, নিজের সংসারটাকে একটু সুন্দর করে তোলার চেষ্টা। তো সেটাই যদি না করতে পারি তাহলে আমার লাভটা কী হবে? তো আজকে মনটা সত্যি ভীষণই খারাপ যাচ্ছে, যার জন্যে আমি কোনো ভিডিও করতে পারিনি। টুকিটাকি তোমাদের সাথে যেটুকু না শেয়ার করার পারার সেটুকুই করতে পেরেছি। হয়তো আমার বদলে অন্য কেউ হলে এই জায়গাটা বসে কান্না করতো, কিন্তু আমি কি বলতো, মানে আমার জীবনে এত ঝড় ঝাপটা আসে না, মানে সহ্য হয়ে গিয়েছে যে ঠিক আছে এই ঝড়টাও আমি ঠিক সহ্য করে নেব, আর সহ্য করে আমি আগে বাড়ার চেষ্টা করব। তো দেখা যাক কি হয়, চ্যানেলটা যদি ঠিক করতে পারি তাহলে তো ভালো কথা, আর যদি না করতে পারি তাহলে এখানে টাইম নষ্ট করে হয়তো কোনো লাভ হবে না, হয়তো আমাকে এই চ্যানেলটা বন্ধ করে দিতে হতে পারে। তো জানি না কি হবে, তোমরা ঠাকুরের কাছে কামনা করো যে তেমন কিছু যেন না হয়, আমি যেন কষ্ট করে এই চ্যানেলটাকে ঠিক করতে পারি, আর তোমরাও আমার পাশে থেকো।
আর কিছু কিছু জিনিস কি বলতো, আমি অনেক কষ্ট করে ভিডিওটা ছাড়ি, হয়তো আমার ভিডিওটা এতটাও খারাপ হয় না, কিন্তু এত কম ভিউজ আসে যে আমি নিজে দেখেই আমার খুব খারাপ লাগে। মানে সাবস্ক্রাইবার হিসাবে আমার ভিউজটা ভালোই কম আসে, এত কম আসার কথা না, তবুও আসে। হয়তো আমার গাফিলতিই আছে, আমি মাঝে মধ্যেই কিন্তু ভিডিও দিই না। মাঝে মধ্যে কি হয়, এই সংসারের কাজের চাপে না আমি ভিডিওটা ঠিক টাইমেও দিতে পারি না, অনেক সময় টাইম এদিক ওদিক হয়ে যায়। কিন্তু কদিন ধরে ছয় সাত প্রায় ছয় সাত দিন ধরে আমি ঠিক টাইমে ভিডিও দিচ্ছি, জানো তো। আমি খুব কষ্ট করে ঠিক টাইমে খাই না খাই, অন্য কাজ পড়ে থাকুক, কিন্তু আমি টাইম মতন ভিডিও দিয়ে দিচ্ছি যাতে আমার চ্যানেলটা ভালোর দিকে এগিয়ে যেতে পারে আর আমি এখান থেকে ভালো কিছু টাকা আমি ইনকাম করতে পারি। তো সেই হিসেবে একটা গরিব ফ্যামিলির মানুষ কি চায়, ঠিক টাকার জন্যেই কিন্তু এখানে এসেছে, আর আমিও সেটার জন্যেই এসেছি। তো দেখা যাক কি হয়। ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি আজকে, এই মানে মন খারাপের জন্যে আজ সারাদিন ভিডিও করা হয়নি সেইভাবে। তো চলো, এখন রাতটাও অনেক হয়ে গিয়েছে, আর কি করতে পারি আমি কি না, কেন এটা হচ্ছে আর এটা ঠিক হবে কি না সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো। এখন তো বন্ধুরা আমি কিছুই বুঝতে পারছি না যে কোথায় কি হয়েছে না না হয়েছে, সত্যি কথা বলতে। তো দেখা যাক কি হয়। আর যাই হোক, তোমরা সবাই পাশে থেকো। আর যদি এখানে এই জায়গাটা আমি ঠিক না করতে পারি তাহলে বাধ্য হয়ে আমাকে এই চ্যানেলটাও বন্ধ করে দিতে হবে। আর চেষ্টা করব যে অন্য একটা চ্যানেল খুলে ফিরে থেকে শুরু করার। তো দেখা যাক কি হয়। আসলে আমার মন থেকে চাইছে না যে আমি বন্ধ করি, কেননা বুঝতেই পারো আমি অনেকটা এখানে এগিয়ে গিয়েছি, এইটুকু এগাতে কিন্তু আমার দু বছর লেগে গিয়েছে, আর অনেক কষ্ট করে আমি এখানে পৌঁছেছি, অনেক কষ্ট করছি, আরও করব, আমি হার মানব না। যাই হোক বন্ধুরা, সবাই তোমরা একটু ঠাকুরের কাছে কামনা করো যে আমার এই চ্যানেলটা যেন ঠিক হয়ে যায়। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। আর তোমাদেরকে এটুকু জানাবো আমি যে কোন ভুল হয়, আমার ভুলের জন্যে না কোন কারণে কোন ভুলে কি হয়েছে যদি আমি জানতে পারি আমি অবশ্যই তোমাদেরকে জানাবো, যাতে তোমরাও এই ভুলটা না করো। আর আমার জানতে আমি সত্যি কোনো ভুল করিনি। আর দেখা যাক কি হয়। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। আর সবাই সাথে থেকো, পাশে থেকো।